আর শ্রেক মনে হচ্ছে চলে এসেছে পিছনে। চলো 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 পালাই আমি আগে এখান থেকে। শ্রেকের তো আওয়াজ পেলাম, ওই দেখো শ্রেক আসছে, ওই দেখো। ওরে বাবারে, পালাই আমি আগে এখান থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome তোমাদের সবাইকে আবার একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর আজকে আমরা খেলবো Five Night at Shrek's Hotel 2। ওয়ানটা আমি এখনও খেলিনি, যদিও ওয়ানটা না খেলেই আমি টুটা খেলছি। তো চলো আজকের গেম প্লেটা শুরু করা যাক। এখানে হচ্ছে এটা নাইট ওয়ান। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে শ্রেক্সের হোটেলে চলে এসেছি। এই যে কেমন দেখতে দেখো, শ্রেক্স ওখানে বসে আছে। আর আমি এখানে এসেছি এই শ্রেক্সের হোটেলে 5টা রাত কাটানোর জন্য, কারণ আমার নিজস্ব কোনো ঘরবাড়ি নেই, এই শহরে আমি নতুন এসেছি।
Oh, hello there. Welcome to Shrek's Hotel.
তো তার জন্য আমি এখন শ্রেক্সের কাছে এখন জিজ্ঞেস করবো যে এই হোটেলে কি আমি থাকতে পারবো।
How can I help you?
দেখি ও এখন কি বলে।
Hi, can I get a room for 5 nights, please?
Okay
Sure, we have an empty room on the second floor.
ঠিক আছে, আমাকে শ্রেক্স বললো যে হ্যাঁ থাকতে অবশ্যই পারবে, সেকেন্ড ফ্লোরে আমাকে যেতে বললো। চলো দেখা যাক, এখন আমি সেকেন্ড ফ্লোরে যাব। এই তো এই দিক দিয়েই মনে হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরে যেতে পারবো। কী হলো, ওটা কিসের আওয়াজ হলো? আশেপাশে তো কেউ নেই, অদ্ভুত ধরনের আওয়াজ। আরে ভাই, এই দরজাটা থেকে এরকম আওয়াজ হচ্ছে। ই ই ই ই, ভাই দরজাটা খুললেই এরকম আওয়াজ হচ্ছে। কি দরজা এটা ভাই? আওয়াজটা তবে সেই লেভেলের। দরজাতে যে এরকম আওয়াজ হয় আমি জীবনে শুনিনি এখনও। যাই হোক চলো এখন আমি ওপরে যাই। সেকেন্ড ফ্লোরেতে আমাদের রুম আছে, চলো এটা দিয়েই মনে হচ্ছে যাওয়া যায়। হ্যাঁ এই তো রাস্তা আছে এই দিক দিয়েই। চলো এখন এটা দিয়ে আমি এখন সোজা ওই তো ওপরে চলে এসেছি। ভাই প্রত্যেকটা দরজাতেই এরকম আওয়াজ হচ্ছে ই ই করে। আর এখানে এটা কার ছবি? যারই হোক, চলো এখন রুমটা কোথায় আছে আমাকে খুঁজতে হবে। এইদিকে তো আর রুম নেই, এটা এই রুমটা নাকি দেখি। আচ্ছা এটা স্টাফ অনলি, রুমটা তো ওপেনও করা যাচ্ছে না। চলো দেখি বাকি এই রুমগুলো দেখা যাক। এই তো এই রুমটা খোলা যাচ্ছে, তার মানে এটাতেই হচ্ছে আমি ঘুমাতে পারবো।
I need to take a dump before sleep.
আর এখানে ভাই আমার হাগু পেয়ে গেছে, কি অবস্থা দেখো। ঘুমানোর আগে নাকি হাগু করতে যেতে হবে। চলো এখন নিচে যাই, কোথায় হাগু করার জায়গাটা আছে আমাকে দেখতে হবে। এই তো প্রথমে আমি শ্রেককে জিজ্ঞেস করে দেখি এখানে। আচ্ছা শ্রেক দাদু বলছি এখানে টয়লেটটা কোথায়?
Excuse me, where is the toilet?
okay আচ্ছা শ্রেক দাদু বলছে টয়লেট হচ্ছে এইদিকে আছে, ওই যে ওইটা হচ্ছে Toilet.
The toilet is over there. Don't you dare pissing on the walls.
আবার আমাকে বলছে আমি যেন না দেওয়ালে হিসু করি। দেওয়ালে কে হিসু করে ভাই? এই দেখো টয়লেটেও এরকম আওয়াজ হচ্ছে দরজায়, ই ই। আর এখানে তো চারিদিকে নোংরা হয়ে আছে টয়লেটটা ভাই, দেখো টয়লেটের কি অবস্থা। চলো এখানে দেখি হাগু করে নিই একটু। ভাই পাতলা পায়খানা হয়ে গেছে নাকি? চারিদিকে তো সব ছড়িয়ে ছিটিয়ে গেল মনে হয়। এখানে তো কোনো জলেরও ব্যবস্থা নেই, হাত ফাত ধোবো কোথায়?
জল নেই তো। দেখি বেসিনের মধ্যে, না বেসিনেও তো জল টল নেই। ভাই হাগু করার পর এরকম জল না থাকলে তো বিশাল সমস্যায় পড়ে যাব। এখানে কোনো জলের টলের ব্যবস্থা নেই। যাই হোক চলো এখন আমি আবার ওপরে যাই। এখান থেকে গিয়ে সোজা আমাকে ঘুমাতে হবে। এটা নাইট 1। চলো এখন রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। প্রত্যেকটা দরজাতে তো দেখো কেমন ই ই করে আওয়াজ হচ্ছে। এই যে এখানে বেড আছে, এখানে এখন ঘুমিয়ে পড়ি। ওকে, এটা নাইট 2। দেখি এখানে এখন কি হয়। আর এখানে দেখতে পাচ্ছ শেখ কেমনভাবে আমার দিকে তাকিয়ে আছে। আর এটা কি ভাই, এটা তো একটা পুতুল না কি? ঝাড়ু মারছে চারিদিকে। ভাই এটা তো মানুষও নয়, এটা কি ব্রেডের মতো কেমন একটা। আর এখানে দেখো শেখ মনে হচ্ছে আমার ওপর রেগে আছে।
Last night you took a big dump in my toilet. Took me long. Now you have to help clean up the toilet floor.
এই যে আবার বলছে আমি নাকি আগের রাতে হচ্ছে টয়লেটে নাকি চারিদিকে হাগু করে দিয়েছি, আমাকে এখন ওটা ক্লিন করতে হবে বলছে। কি অবস্থা, ওই জন্য শ্রেক আমার ওপর রেগে আছে। চলো এটা নিয়ে এখন বাথরুমটা ক্লিন করে দিয়ে আসি চলো। আর এখানে এটা কি হলো ভাই, এ আবার কান্না করছে দেখো এটা নিয়ে নেওয়ার জন্য। কি অবস্থা। আরে এটা না দিলে আমি কি করে এটা ক্লিন করব। চলো এটা ফটাফট ক্লিন করে দিই। এই যে এইসব জায়গাগুলো চারদিকে অপরিষ্কার হয়ে আছে। ভাই শেখ আমাকে দিয়ে কাজও করিয়ে নিচ্ছে, কি অবস্থা দেখো। ফ্রিতে হোটেলে থাকছি বলে আমাকে কাজ করাচ্ছে। চলো আপাতত এইসব পরিষ্কার হয়ে গেছে। আর এ দেখো এখনও কেঁদে যাচ্ছে এখানে। আরে চলে যা, ওটা ওখানে ফেলে দিয়েছি, নিয়ে নিবি। আর শেখ দেখেছো আমার উপর কেমন রেগে আছে, রাগী অবস্থায় তাকিয়ে আছে আমার দিকে। চলো ভাই আমি এখন এখান থেকে কেটে পড়ি, কোথায় কি শেখ আমাকে মেরে টেরে দেবে আবার। আর তার উপরে এই দরজাগুলো, উফ খালি ই ই করেই যাচ্ছে। আর এখানে এটা কে ভাই, দৌড়ে গিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়লো।
Who was that?
এখানেও কি করছিল? এ মনে হয় এই রুমটাতে থাকে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ছবিটা দেখছিল। এটা কার ছবি? শ্রেকের ছবি তো না, শ্রেক তো এরকম দেখতে না। যাই হোক চলো আমি এখন ঘুমাই। চলো বেডের মধ্যে এখন ঘুমাই। তার আগে দরজাটা আমি বন্ধ করে দিই, তা না হলে কখন কে চলে আসবে আবার রুমের মধ্যে। চলো এখন ঘুমিয়ে পড়ি।
I don't feel sleepy.
এই রে আমার আবার ঘুম পাচ্ছে না এখন।
Maybe I should take a look at the paintings.
আমার এখন পেন্টিং দেখার ইচ্ছে হচ্ছে। বাইরে ওই যে পেন্টিংটা আছে, চলো ওটা এখন আমাকে দেখতে হবে। এই যে পেন্টিংটা এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কার পেন্টিং এটা? এই রে এটা আবার কি হলো ভাই, পেন্টিংটা দেখো কি হয়ে গেছে।
Oh no, what have I done? I should do something.
এই অবস্থায় যদি শ্রেক আমাকে দেখে ফেলে তো ব্যাস এখানেই আমাকে শেষ করে দেবে। চলো এখন এটাকে হাইড করে দিই। শ্রেক মনে হয় এইদিকেই আসছে। চলো এটাকে লুকিয়ে দিয়েছি এখন।
Oh, that was close.
বাইরে আবার কে এলো?
Who could it be?
Hi, how could I help?
Shrek এখানে চলে এসেছে।
Just checking in. There's some noise coming from upstairs.
Shrek আমাকে বলছে কি একটা কিসের শব্দ হলো।
I didn't hear anything.
ভাই এখানে তো কিছু শব্দ টব্দ হয়নি, একদম সব ঠিকঠাক আছে।
Are you sure?
হ্যাঁ একদম fine,
Yes, everything is fine.
সব একদম ঠিকঠাক, কোনো কিচ্ছু হয়নি।
All right. Good night then.
হ্যাঁ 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 একদম ঠিক, ঠিক আছে, গুড নাইট। যাই হোক বেঁচে গেছি ভাই, শ্রেক বুঝতে পারেনি। যাই হোক এখানে এখন পেন্টিংটা থাক, এখন আমি ঘুমিয়ে পড়েছি। চলো এটা হচ্ছে নাইট 3। আর এখানে এ আবার শ্রেকের কানে কানে কী সব ফুসফুস করে বলছে, দেখো ফুসফুস ফুসফুস করে বলে যাচ্ছে, সামনে গেলেই আবার বন্ধ করে দিচ্ছে কথা বলা। ওই দেখো ওই দেখো কানে কানে কি বলে যাচ্ছে ফুসফুস ফুসফুস করে। এ কি বলে দিল নাকি কালকে রাতের ব্যাপারটা, পেন্টিংটা যে আমি নষ্ট করে ফেলেছি সেটা মনে হচ্ছে বলে দিচ্ছে শ্রেককে। শ্রেকও তো আমার ওপর দেখো কীরকম করে রাগি রাগিভাবে তাকিয়ে আছে।
I feel very hungry. I should go to the food court.
আমি তো ওইদিকে যেতেও পারছি না, এখন আমার খিদে পাচ্ছে। চলো এই দিকে মনে হচ্ছে খাওয়ার রুমটা আছে, এখন আমি খেয়ে নিই কিছু। এই তো এখানে সব বসে বসে খাচ্ছে। এটা আবার কে এই কালকে রাত্রে পেন্টিং দেখছিল না? যাই হোক আমি এখন পিৎজা এই যে অর্ডার দিচ্ছি, এখন আমি পিৎজা খাবো।
I want to sit down and eat my food.
আমাকে এটা কোথাও একটা বসে খেতে হবে। চলো কোথায় বসা যায়, এই যে এই লোকটার পাশেই আমি এখন বসবো। চলো এখানে বসে পড়েছি।
Hey, how are you doing?
কি অবস্থা, সব ভালো তো? হাই করে দিল শুধু আমাকে, কিছু বলছেও না। ভাই লোকটা কীরকম ধরনের দেখো একটা। যাই হোক আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এখন আমি রুমে চলে যাই। আর শ্রেক তো দেখো আমার দিকে কীভাবে তাকিয়ে আছে। শ্রেক মনে হচ্ছে বুঝতে পেরে গেছে কালকে রাতের ব্যাপারটা, কালকে ওই পেন্টিংটা আমি নষ্ট করে ফেলেছি, ও বুঝতে পেরে গেছে, তাই জন্যই ওইভাবে রাগি রাগিভাবে তাকিয়ে আছে। চলো যাই হোক এখন আমি ঘুমিয়ে পড়ি, যা হবে কালকে দেখা যাবে। এখন আমি আজকে রাতটা কোনো রকম কাটিয়ে নিই। চলো দরজাটা খালি বারবার আমি বন্ধ করতে ভুলে যাই, আর তার উপরে যে ই করে খালি আওয়াজ করেই যাচ্ছে, কেমন ই ই ই ই বারবার আওয়াজ হচ্ছে। চলো এখন আমি ঘুমিয়ে পড়েছি। আর এখন এটা হচ্ছে নাইট 4। দেখা যাক আজকে আমার কপালে কি আছে। কি ব্যাপার, শ্রেককে তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল শ্রেক? এখানে তো রোজ বসে থাকে। এই রে আমার কিন্তু এখন খুব ভয় লাগছে। আমার মন তো বলছে শ্রেক সব বুঝতে পেরে গেছে। আর দেখো বলতে বলতেই দেখো Shrek আমাকে ধরে ফেলেছে।
Did you do this to my great-great-grandpa picture?
দেখো ও আচ্ছা এটা ওর grandpa.
I have had enough Of your troubles.
কি অবস্থা!
Now you must pay this off by working a night shift for.
Shrek এখন আমাকে punishment দেবে।
Go downstairs and bring the boxes upstairs, then put them in the warehouse.
ও আচ্ছা, ও আমাকে এখন কাজ দিচ্ছে কিছু। নিচে কিছু বক্স রাখা আছে, সেগুলো আমাকে ওপরে নিয়ে আসতে হবে, নিচে থেকে ওপরে নিয়ে আসতে হবে আর কি। চলো কি আর করা যাবে, মেনে নিতে হবে। ফটাফট নিচে ওই বক্সগুলো রাখা আছে, এইগুলো নিয়ে আমাকে এখন ওপরে যেতে হবে। চলো চলো ফটাফট কাজগুলো সেরে ফেলি। প্রথমে আমি তো ভেবেছিলাম শ্রেক্স হয়তো আমাকে মেরেই ফেলবে। এই যে শ্রেক্স এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে দেখো আমি কাজ তোমার করে দিচ্ছি সব। এই যে এখানে আমাকে বক্সগুলো রাখতে হবে। চলো এটা রেখে দিয়েছি। এরপর এখনও দুটো বক্স আছে, ওই দুটো বক্স আমাকে নিতে হবে। দিলেই আজকের মতো কাজ আমার শেষ। আর এখানে এই লোকটা দেখো দাঁড়িয়ে আছে, আর এই লোকটার অবস্থা তো খুবই খারাপ।
Hey, how are you doing?
দেখি এখন লোকটা কি করছে এখানে।
Hello, I'm fine. Do you need any help?
ও আচ্ছা, লোকটা আমাকে বলছে আমাকে help করবে।
Thanks, it would be great if you could bring a box upstairs.
আর লোকটা তো মানে কি বলবো খুবই দুর্বল, দেখে বোঝাই যাচ্ছে। দেখো বক্স নিয়েও চলে গেল। যাই হোক, ও আমার উপকার করছে, এটাই দেখে অনেক ভালো লাগলো, আমাকে হেল্প করছে কাজেতে। চলো এখন আমি এই বক্সটা রেখে দিই, ও তো এখানে রেখে দিয়ে চলে গেছে। আপাতত কাজ শেষ। এই যে লোকটা এখানে দাঁড়িয়ে আছে।
Good boy. Now you can go sleep.
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রেক্স আমাকে গুড বয় বলছে। চলো এখন আমি ঘুমিয়ে পড়ি। আজকে রাতটা কেটে গেলেই আমি একবার বাঁচি। এখানে যা সব অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটছে। চলো এখন ঘুমিয়ে পড়ি। কী হলো এটা? মিড নাইট, মাঝরাত। আর এই চারিদিকে এরকম লাল হয়ে আছে কেন ভাই? এভাবে হঠাৎ মাঝরাতে কেন ঘুম ভেঙে গেল? চলো বাইরে বেরিয়ে ভালো করে দেখি। আর এই রুমটা খোলা যাচ্ছে। কি হলো এটা ভাই সাব? এখানে সেই লোকটার বুকে দেখো কিভাবে ছুরি গেঁথে দিয়েছে। এটা কে করেছে এরকম? এ নিশ্চয়ই শ্রেক্সের কাজ এটা। এই লোকটা আমার হেল্প করেছিল বলেই মনে হচ্ছে শ্রেক্স ওকে মেরে দিয়েছে। কি অবস্থা দেখো। আরে ভাই, এভাবে কে জাম্প স্কেয়ার দেয়? সত্যি আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছি। প্রথম প্রথম আমি তো এটা ভেবেছিলাম এটা অনেক ফানি গেম, অতটা ভয়ও লাগছিল না। কিন্তু লাস্টে যা ভাব আমাকে জাম্প স্কেয়ার দিল ভাই, আমি সত্যি পুরো ভয় পেয়ে গেছি। আর এখানে আমি এটা আবার কোথায় চলে এলাম? আমাকে কোথায় বন্দি করে দিয়েছে এই শ্রেক্সের বাচ্চাটা। চলো আমাকে তো এখান থেকে যাই হোক করে পালাতে হবে। এখানে একটা জেল টাইপের, জেলখানা টাইপের এটা। আর এখানে এগুলো কিসের ড্রিঙ্কস? Shrek juice. ওকে, আমি এটা খেয়ে নিয়েছি। এটা আবার কি হলো?
Ah, I feel Strong.
ও আচ্ছা, আমি অনেক শক্তিশালী হয়ে গেছি এটা খাওয়ার পর। চলো দেখি। ওকে, আমি এখান থেকে মনে হচ্ছে বেরোতে পারবো। ভাই সাব, রডগুলোকে আমি পুরো হাত দিয়ে বাঁকিয়ে দিলাম। এই জুসটা খাওয়ার পর মনে হচ্ছে আমার শরীরে অনেকটা শক্তি বেড়ে গেছে। আর এখানে আবার অন্ধকার হয়ে গেল কেন?
I feel weak again.
I feel very weak again. আমি আবার আগের মতো হয়ে গেছি দুর্বল। আর এখানে এটা কি ভাই?
Oh my God, you're alive!
আমি তো ভেবেছিলাম এ মরে গেছে।
Thank God, I thought you were dead.
ভাই সাব, ওটা তার মানে কি স্বপ্ন ছিল না কি? ভাই কি হচ্ছে আমার সাথে এটা?
Let me see if I can find something to let you free.
ভাই এখান থেকে একে বের করব কি করে? যাই হোক করে তো এখান থেকে আমাদেরকে বেরোতেই হবে। চলো বাকি এই দিকে রাস্তাগুলো দেখি। আচ্ছা, এই দিকেও গেট বন্ধ। চলো, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। ওই জুসটা আমি আবার খেয়ে নেবো, দিলে আমার শরীরে আবার ওরকম শক্তি চলে আসবে। তারপর আমি রডগুলোকে সব বাঁকিয়ে বাঁকিয়ে এখান থেকে পালাবো। চলো আরেকবার খেয়ে নিই।
It says on the back to not drink more than once in your lifetime.
ও আচ্ছা আচ্ছা, আমি একবারের বেশি এই ড্রিঙ্কটা দুবার খেতে পারবো না।
I might overdose.
আচ্ছা, এবার বুঝতে পেরেছি। Take one but don't drink. আচ্ছা, আমি একটা নিতে পারবো এখান থেকে। চলো এই ড্রিঙ্কটা নিয়ে আমি ওই দুর্বল যে লোকটা আছে ওকে আমি খাইয়ে দেবো, দিলে ও মনে হচ্ছে শক্তিশালী হয়ে যাবে। চলো চলো, এটা এখন খাইয়ে দিই।
Here, take this energy drink and drink it.
আচ্ছা চলো, ওকে খাইয়ে দিয়েছি। আর শ্রেক মনে হচ্ছে চলে এসেছে পিছনে। চলো চলো চলো, পালাই আমি আগে এখান থেকে। শ্রেকের তো আওয়াজ পেলাম। ওই দেখো শ্রেক আসছে, ওই দেখো। ওরে বাবারে, পালাই আমি আগে এখান থেকে। শ্রেক যা দৌড়ে দৌড়ে আসছে, আর আমি দেখো এদিকে দুর্বল হয়ে গেছি, হাঁটতেই পারছি না। আর এইদিকে চারিদিকে তো রাস্তা বন্ধ। ভাই সাব, শ্রেক তো আমাকে ধরে ফেলবে মনে হচ্ছে। কি অবস্থা দেখো। আর এখানে এটা আবার কার এন্ট্রি হলো? ভাই সাব, বডি দেখো। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি, ওই যে দুর্বল লোকটাকে আমি ড্রিঙ্কস খাইয়েছিলাম তারই ওই রকম বডি হয়ে গেছে। দেখো শ্রেক ওর সামনে কত ছোট লেগেছে ওকে। এবার এদের মনে হচ্ছে ফাইট হবে, WWE হবে। দেখেছো বডি দেখেছো ভাই সাব? আরে সাবাস, এখানে শ্রেক্সের কাছে আবার মিসাইলও আছে। আর মিসাইলটা দেখো ধরে নিল একবারে হাতে করে। এটাকেই আবার শ্রেক্সকে দেখো ছুঁড়ে মেরে দিল। ভাই সাব, কী হচ্ছে এসব? ও আচ্ছা, গেমটা এখানেই শেষ হয়ে গেল। ওকে, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আজকের মতো টাটা।